সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। এদিকে করে নিয়েছি গরম জল। সকাল সকাল করে নিচ্ছি হচ্ছে তেলটা ছিটলো বন্ধুরা, জল ঝারিয়ে করছি তাও তেল ছিটছে। যাই হোক, সকালে আর কি একদম অল্প তেল মশলা দিয়ে ডিম কড়াই করব। তাই কড়াই দিলাম চাপিয়ে, দিয়ে দিয়েছি হলুদ আর কাঁচা লঙ্কা। বলেই দিয়েছি একদম রিচ খাওয়া যাবে না, সেই জন্য এই হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েই হচ্ছে ডিম কড়াইটা বানাবো। এদিকে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ব্যাস, এই রুটি, ডিম সিদ্ধ আর হচ্ছে তরকারি। এদিকে আমার ছেলে, আমার হাজবেন্ড এরা বললো তরকারিটা নাকি খুব ভালো হয়েছে। তো এবার এটা আমি খেয়ে নিই, দেখি। আপনারা এইভাবে করে দেখবেন বন্ধুরা। সকালবেলা রিচ খাবার, আমি মনে করি সকালে রিচ খাবার খাওয়াচ্ছে হালকা খাবারই খাওয়া ভালো। তো এইভাবে যদি গরম গরম তরকারি খাওয়া হয় না, সত্যি কিন্তু খুব ভালো লাগে, খুব টেস্ট হয়েছে। ইভেন আমার ছোটো ছেলে সবজি খায় না, ও বললো যে মা কি ভালো করেছো গো তরকারিটা। একদমই কাঁচা লঙ্কা দিয়ে দেখলেনই তো, হলুদ আর কাঁচা লঙ্কা আর জিরে আর কালো জিরা, মানে সাদা জিরা কালো জিরা একসাথে দিয়ে করেছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। আমার একটা প্রিয় জায়গা এখানটা, আমার খুব ভালো লাগে এই জায়গাটা। তো এই জায়গাটা বসেই আর কি খেয়ে নেবো। খুব ভালো হয়েছে বন্ধুরা, বিশ্বাস করুন। আমি যে আমি যে ভিডিওগুলো আপনাদের দিই, রান্নার ভিডিওগুলো, আমি কিন্তু আমার তরকারিগুলো খেয়ে দেখে তবেই দিই। আমি সবসময় হালকা এরকমই রান্না করি। আর আমার শাশুড়ি মা কিন্তু সবসময় বলে, বৌমা সকালের তরকারিটা খুব ভালো হয়। মানে একদমই তো রিচ করি না, হালকা করে করি, সবার স্বাস্থ্যের দিকে নজর দিয়ে বেশ। আর আজকে তো রবিবার, তো সকালের টিফিন তো বানাতে হয়নি, মানে ছেলেদের জন্য আলাদা করে কিছু বানাতে হয়নি, এটাই বানিয়েছি আজকে। কিন্তু তরকারি খুব ভালো হয়েছে, এভাবে বানিয়ে খাবেন। হালকাও হলো, রিচও হলো না, অথচ সবজিওটাও গেল। বিম করে তো অবশ্যই ভালো। চলে এসেছি বিছানা গোছানোর জন্য। বিছানা চাদরটা একটু পাল্টে নিলাম। শীতে না চাদর টাদরগুলো যেন একটু পাল্টে না নিলে হয় না, সপ্তাহে দুদিন চাদর না পাল্টালে একদমই হচ্ছে না। এদিকে হবে মাংস, আর আদা রসুন কেটে নিয়েছি, একটু মিক্সিতে বেটে নেব। আগে মাংসটা মেখে নেব। তো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট। ভালো করে মেখে নেব। তো এই যে মাখিয়ে বোঝা যাচ্ছে যে আর একটু লঙ্কার প্রয়োজন, কালারটা আসেনি, আর একটু হলুদও দিতে হবে।
চাপা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। কুচিনাটা জ্বালতে ভুলে গেছিলাম। কড়াই তেল দিয়ে দিয়েছি, এদিকে আলুটা ভেজে নিচ্ছি। এদিকে দিয়ে দেবো হচ্ছে, তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, এদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মাঝখানে কটা কাঁচা লঙ্কাও দিয়েছি। ভালো করে কষতে হবে। আমাদের এদিকে মাংস খুব ভালোবাসে সবাই। আজ আবার রবিবার, একটু বাচ্চাদের মাংস না হলে চলবে না। এদিকে মাংসটা অর্ধেক কষা হয়ে গেছে, দিয়ে দেবো ভাজা আলু। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এদিকে মাংস তো কষানো হয়েছে, এবার এই যে বাচ্চাদের জন্য একটু কষানো মাংস তুলে নিচ্ছি। ওরা বাড়িতে থাকলে মানে রবিবার দিন মাংস হলেই একটু বাচ্চাদের কষানো মাংস না দিলে হয় না। কষা মাংস সবাই খেতে ভালোবাসে, আমরাও ভালোবাসি, যদিও বড়রাও। আমাদের আর খাওয়ার সময় নেই প্রত্যেকেরই, যাদের বাড়িতে বাচ্চা আছে বাচ্চাদেরই দেয়া হয়, তাই না? বড়দের ইচ্ছা হলেও আর খাওয়ার টাইম হয় না, ইচ্ছা লাগে না। যাই হোক, মাংস তুলে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
দিয়ে দেবো হচ্ছে জল। বাবা, ক্যামেরাটা নেমে যাচ্ছে, ঠিক করে সেট করা হয়নি। দিয়ে দিলাম জল। আজ আর বেশি জল দেবো না, মাখা মাখাই করবো। এদিকে মাংসটা হয়ে এসছে, আর 2-3 মিনিট ফুটাবো। তো ধনে পাতা দিয়ে দিলাম, আর 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। তো চলুন বলে দিই দুপুরের মেনুতে আমাদের কি কি আছে। এই যে লেবু আছে, স্যালাড আছে, আলু সিদ্ধ, মায়ের জন্য আছে ডিমের ঝোল, মা তো মাংস খায় না, আমাদের জন্য এই যে মাংস আছে, আর সাথে আছে চাটনি, গাছের আম, পাকা আমড়ার চাটনি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।